তো ভাই লোক, আজকেও অফ ডে শুক্রবারে, তো চলেন কোথাও থেকে ঘুরে আসি আজকে।
তো ভাই লোক, বের হইছি তো সকাল সকাল, কিন্তু আসলে কোথায় যাব ডেস্টিনেশন এখনও ঠিক নেই। তো চলেন সেতুটা পাড়ি দেই, তারপরে কই যাওয়া যায় ডিসিশন নেই। এই যে হাইওয়ে রাস্তার সবচেয়ে বিরক্তিকর জিনিস, একটা 17, একটা 17.1-এ চলে, সাইড দেওয়ার নাম নেই। তো ভাই লোক, এবার শেষবারের মতো যমুনা সেতুতে একই সাথে অন্যান্য যানবাহন এবং ট্রেন চলাচল দেখতেছেন আমার ভিডিওতে। এরপর থেকে এই ট্রেনগুলো চলবে নতুন রেল সেতু দিয়ে। তো ভাই লোক, চালাইতে চালাইতে আসলে ভুলেই গেছিলাম যে কোথায় যাইতেছি বা কোথায় আসলাম। এখন কি বলবো, আরে বাবা রে বাবা, রাস্তা এখন আসলে বইলা লাভ নাই, একটা জায়গায় যাই তারপরে বলতেছি।
তো ভাই লোক, এখন চলে আসছি যেটা হচ্ছে ধলা জমিদার বাড়ি, কালা কিন্তু না, ধলা জমিদার বাড়ি। এটা হচ্ছে kishoreganj জেলার তাড়াইল উপজেলা, এখানে অবস্থিত ধলা নামক গ্রাম। তো এই জমিদার বাড়িটা নির্মিত হয়েছিল 1333 খ্রিস্টাব্দে। আর এই জমিদার বাড়ির খুব বেশি ইতিহাস ইন্টারনেটে এটা পাই নাই। যেটা পাইছি সেটা হচ্ছে যে যখন এই বাড়িটা উদ্বোধন করা হয় তখন নাকি পুরো এলাকায় প্রায় 40 মণ মিষ্টি বিতরণ করা হয়েছিল। এতটুকুই, নো ইন্টারেস্টিং ফ্যাক্ট, জাস্ট এটুকুই।
তো ভাই লোক, এখন আছি Guzadia Akhra-তে। এটা হচ্ছে kishoreganj এর করিমগঞ্জ উপজেলায়। এই গ্রামের নাম হচ্ছে খয়রতহাটি। তো এই যে আখড়াটা আছে, এটা হচ্ছে নাগরদাস গোসাই নামে একজনের আখড়া আর কি। তো এটা মানে গ্রামবাসী এটারে চিনে হচ্ছে মামা ভাগিনা আখড়া হিসাবে। এইখানে নাকি হচ্ছে মোস্ট প্রবাবলি যে ভিতরের দিকে একটা ইয়া দেখতেছেন, ওইখানে মনে হয় এই নাগরদাস গোসাই আর তার যে ভাগিনা আছে তার নাম হচ্ছে গোবিন্দ গোসাই। তো তাদের দুজনের সমাধি আছে, যার কারণে এটারে এখন বলা হয় হচ্ছে মামা ভাগিনার আখড়া। গুড মর্নিং ভাই লোক, গুড মর্নিং ফ্রম kishoreganj. কালকে রাতে আসতে আসতে 6টার মতো বেজে গেছিল। তারপরে যেই পরিমাণ কুয়াশা পড়ছে বলার বাইরে। খুব ভালো ডিসিশন ছিল যে সন্ধ্যার দিকেই রুমে চলে আসা। আসছি হচ্ছে kishoreganj সদর ডাকবাংলোতে। তো রুমে রাতে ছিলাম। আজকে কয়েকটা জায়গা দেখে আজকেই ব্যাক করব।
সকাল সকাল একটা খুব ভালো জায়গায় আসলাম, সেটা হচ্ছে গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, যেটাকে মানববাবুর বাড়ি নামেও বলে। তো এই জমিদারি প্রতিষ্ঠা করছিল ভোলানাথ চক্রবর্তী। এই জমিদার বাড়িটার একটা বৈশিষ্ট্য হচ্ছে, মানে এটা bangladesh এর অন্য কোনো জমিদার বাড়িতে নাই, যে জমিদার বংশের একজন ইন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী, উনি হচ্ছে জমিদার বংশের শেষ বংশধর যিনি এখানে আছেন। তো উনি উপজেলা চেয়ারম্যানও ছিলেন। প্রায় ঘন্টাখানেক ওনার সাথে বসে কথাবার্তা বললাম। ওনাদের ফ্যামিলির বাকি সবাই হচ্ছে ইন্ডিয়াতে চলে গেছে, বাট উনি একমাত্র যে আর কি এই বাড়িটা রক্ষণাবেক্ষণ করার জন্য এখানে রয়ে গেছেন। ওনার ভাষ্য মতে ওনার মৃত্যু হবে এই বাড়িতে। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা জায়গা, আমার খুব ভালো লাগলো ওনার সাথে কথা বলে। আমার সামনে মসজিদে যাওয়ার রাস্তাটা আছে না? আচ্ছা। তো ভাই লোক, এখন আছি kishoreganj এর 11 সিন্দুর গ্রামে। তো 11 সিন্দুর এক্সপ্রেস, যেটা 11 সিন্দুর প্রভাতী, 11 সিন্দুর গোধূলি, kishoreganj এর ট্রেনের নাম এই গ্রামের নাম থেকেই, সুন্দর একটা নাম। তো এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে সাদি মসজিদ। তো এই মসজিদটা প্রতিষ্ঠা করছিল শেখ সাদি নামে একজন। তো এই মসজিদের ইতিহাস পাওয়া গেছিল হচ্ছে একটা মসজিদের সামনে, গেটের সামনে দেখবেন একটা জায়গা আছে, ওটার মধ্যে একটা ফরাসি শিলালিপি ছিল। তো সেই শিলালিপি অনুসারে এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছিল সম্রাট শাহজাহানের সময়। তো শেখ সাদি যিনি আছেন উনি হচ্ছে এই মসজিদটা ওই টাইমে প্রতিষ্ঠা করেন এবং তার নাম অনুসারে এই মসজিদটার নাম হচ্ছে শেখ সাদি মসজিদ বা সাদি মসজিদ যেটাকে বলে। তো এই মসজিদটা ছোটই অন্যান্য মসজিদের তুলনায়, এক গম্বুজ বিশিষ্ট। মসজিদের ওয়ালে অনেকগুলা এরকম টেরাকোটার কাজ আছে এবং সুন্দরই আছে। শুধুমাত্র একটু সংস্কার করলে মসজিদটা আরো সুন্দর দেখা যাবে।
তো ভাই লোক, এখন আসি হচ্ছে 11 সিন্দুর দুর্গের যে ধ্বংসাবশেষটা আছে সেটার উপরে। সাদি মসজিদ থেকে জাস্ট 2 মিনিট এরকমই দূরত্ব, মানে একবারেই ধ্বংসাবশেষ, খালি একটাই আছে। তো দুইটা ছোট ভাই পাইছি, নাম বলো তো?
রাহাত।
এই হচ্ছে রাহাত আর হচ্ছে ওবায়দুল্লাহ। এরা হচ্ছে এদের পরীক্ষা শেষ, পরীক্ষা শেষে সাইকেল নিয়ে আসছে দুজনে, আইসা ঘুরতেছে। Very good. এইসব পোলাপাইন দেখলে ভাল লাগে যে ঘুরে ঘুরে এখনো পোলাপাইন করে, খালি মোবাইল নিয়ে বসে থাকে না। তো এই যে 11 সিন্দুর দুর্গ, এটার জাস্ট হচ্ছে এই কিছু অংশই বাদ আছে, আপনাদের যদি দেখাই।
করছে চারপাশ নুন করে বিদ্যুৎ চমকানোর লাগে টাওয়ার দিছিল, এটা তুলে নিয়ে গেছে। পিলার পিলার
তো ভাই লোক, এটা হচ্ছে এই দুর্গটা হচ্ছে ঈশা খাঁর। তো ঈশা খাঁ বাংলার 12 ভূঁইয়ার একজন, তো সবাই জানি। তো ঈশা খাঁ নিজের ডমিনেন্স প্রতিষ্ঠা করার জন্য এই মুঘল এম্পায়ারদের থেকে ঈশা খাঁ হচ্ছে নিজের স্বাধীন ঘোষণা করে বলতেছে। তার যখন এলাকা বাড়ায় তখন হচ্ছে এই যে এলাকা আছে 11 সিন্দুর, তো এই 11 সিন্দুরে মুঘলদের যে দুর্গটা আছে, এই যে এই দুর্গ, এটা অ্যাটাক করে ইজিলি জিতে যায়। তারপরে হচ্ছে উনি একটা স্ট্রং পাহারা বসায় এই দুর্গটার উপরই। অনেকখানি অংশ ভেঙে গেছে। আবার হচ্ছে এই যে পিচি দুইটা আছে, এরা বলতেছিল যে এখানে খনন করছিল। এ কি করছে বলো তো?
এখানে খনন করছিল, এখানে বিদ্যুৎ চমকায় যে, এটির কিন্তু মাটির তলায় একটি পিলার থাকে, এই পিলারটা এখানে পুঁতে আসছিল, তারপরে তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছে।
যে এইখান থেকে করছে না?
এই চারপাশ সব
আচ্ছা, কয়টা পাইছে?
একটুই
একটাই না? আচ্ছা।
এইখান থেকে সম্ভবত পাই।
একটাই আছে।
তো ভাই লোক, আমাদের kishoreganj ট্যুরের আজকের সর্বশেষ স্পট যেটা শাহ মাহমুদ মসজিদ এবং বালাখানা। এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছিল 1666 সালে, এটা হচ্ছে শায়েস্তা খাঁর আমলে। শাহ মাহমুদ নামে একজন ধনাঢ্য ব্যবসায়ী আর কি মসজিদটা প্রতিষ্ঠা করছে। মসজিদের গঠনটা দেখতে কিছুক্ষণ আগে যে সাদি মসজিদটা দেখে আসছি মোটামুটি ওই রকমই, কিন্তু এটার কারুকাজ আর এটার হচ্ছে মিনার, তারপর হচ্ছে যে গম্বুজ আছে, সব কিছুর মানে গঠনটা একটু অন্যরকম এবং একটু সাবলীল গঠন, দেখতে আরও ওটার চেয়েও আরও বেশি সুন্দর লাগে এটা। আর এটার যে গম্বুজটা আছে, গম্বুজটা সবচেয়ে বেশি সুন্দর। গম্বুজের সাইড দিয়ে অনেক বেশি টেরাকোটা, অনেক মাটির কাজ করা আছে।
আর এই মসজিদটার মানে সবগুলা মসজিদ থেকে এটার ইউনিক একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে বালাখানাটা, দোতলা বিশিষ্ট বালাখানা। এটা হচ্ছে মসজিদের একদম ওয়ালের সাইড দিয়ে, বাউন্ডারির সাইড দিয়ে একটা গেট, গেটের সাথেই এই বালাখানা। এটার ভিতরে দুইটা রুমও আছে। তো ওই দুই রুমে মনে হয় মসজিদে যারা খাদেমরা আছেন ওনারা থাকেন। তো এরকম বালাখানা আমার দেখা এখন পর্যন্ত যতগুলা মসজিদ দেখছি এই প্রথম এটার মধ্যে আছে। সবগুলাতে দেখা যায় এরকম ওয়ালের সাইড দিয়ে গেট থাকে, বাট এরকম একটা ঘর এটা এই প্রথমবার দেখলাম। খুবই ইউনিক একটা জিনিস। আসলে ট্যুর প্ল্যানে ওই মসজিদটাই লাস্ট ছিল, কিন্তু ওই যে দুইটা ছোট ভাই ছিল এরা বলতেছিল যে ভাই আরেকটা সামনে জায়গা আছে, পুরানো জায়গা, তো এই এখানে নিয়ে আসলো ওরা। তো দেখে মনে হচ্ছে এটা একটা মন্দির ছিল, দুইটা পাশাপাশি মন্দির। ভিতরের এই বেদিটা দেখে মনে হইতেছে এটা হয়তো বা শিব মন্দির ছিল, শিবলিঙ্গ যেখানে থাকে ওই রকমই।